নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদা খুব আশা করে এই বছর বেগুন চাষ করেছেন যে বেগুনের জমি থেকে প্রচুর পরিমাণে ফলন করব এবং সেই জমি থেকে একটি মোটা টাকা ইনকাম করব। এই যে মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা অনেক কৃষক দাদার কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে। কেন? বেগুন গাছ লাগানোর পর থেকে গাছগুলি কেমন যেন ঝিমিয়ে ঝিমিয়ে শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। তো গাছগুলি যে মারা যাচ্ছে এর পেছনে কিন্তু বেসিক্যালি তিন ধরনের অ্যাটাক হয়ে থাকে, যার ফলে গাছগুলি ঝিমিয়ে ঝিমিয়ে শুকিয়ে শুকিয়ে মারা যায়। এক হচ্ছে কালার রট বা গোড়া পচা। এই রোগ যদি লেগে যায় তাহলে দেখবেন গাছের গোড়াগুলি শুকিয়ে গিয়ে একটি সময় সেই গাছটি প্যারালাইসিসের মতো গাছটি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। তার পাশাপাশি দুই হচ্ছে ফুসারিয়াম উইল্ট। এই রোগটিও কিন্তু মারাত্মকভাবে বেগুনের জমিতে ক্ষতি করে। তার পাশাপাশি সব থেকে যেটি ডেঞ্জারাস সেটা হলো ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া রোগ। এই রোগটি বেগুনের জমিতে সব থেকে বেশি দেখতে পাওয়া যায়। তাই এখন এই রোগগুলি যে সমস্ত কৃষক দাদাদের জমিতে দেখা দিচ্ছে সেই জমির গাছগুলি দেখবেন ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে। তো আপনারা অনেকেই টেনশন করছেন যে গাছগুলিকে কিভাবে বাঁচাবো বা কিভাবে রক্ষা করব। এই আশা নিয়ে অনেকেই কিন্তু টেনশনের মধ্যে পড়ে আছেন। তাই আজকের এই ভিডিওতে আমি এই তিনটি রোগ কালার রট, ফুসারিয়াম উইল্ট এবং ব্যাকটেরিয়াল উইল্ট বা ঢলে পড়া, এই তিনটি রোগকে আপনি কিভাবে দমন করবেন বা রোগগুলির সিমটম বা লক্ষণগুলি কেমন, এই বিষয় নিয়ে পুরো ডিটেলস আমি আলোচনা করব এবং রোগগুলিকে দমন করার জন্য সব থেকে ভালো কোন ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক কাজ করছে, তার পাশাপাশি আপনি কোন অ্যান্টিবায়োটিক স্প্রে করবেন সেই বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যামূলকভাবে আমি আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, বিশেষ করে যাদের বেগুন গাছগুলি মারা যাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমি প্রথমেই আলোচনা করব বেগুনের এক নম্বর কালার রট বা গোড়া পচা। এই রোগটি যদি বেগুনের জমিতে একবার লেগে যায় তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন না, কারণ শিকড়গুলি মাটির তলে যেহেতু থাকে আমরা অনেকে বুঝতে পারি না যে গাছ সুস্থ আছে না দুর্বল আছে, তাই আমরা অনেকে বুঝতে পারি না। কিন্তু একটি সময় গাছগুলি যখন বড় হতে থাকে, গাছগুলি গোড়া শুকিয়ে গিয়ে প্যারালাইসিসের মতো হয়ে গিয়ে গাছটি একটি সময়ে মারা যায়। তো এই ট্রিটমেন্টটা আপনি কিভাবে করবেন? এর ট্রিটমেন্ট যদি ভালোভাবে করতে চান তাহলে আপনাকে বেগুন গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে আপনাকে স্প্রে করতে হবে। না হলে যদি এই কালার রট রোগটি লেগে যায় তাহলে বড় গাছে স্প্রে যদি করেন তাহলে হয়তো আপনার গোড়া পচা অনেকটা রক্ষা হবে, কিন্তু প্যারালাইসিসভাবে গাছটি থেকে যাবে। কিন্তু গাছে যখন প্রচুর পরিমাণে বেগুন ধরবে, সেই বেগুনের ভারে বা ওয়েটে গাছের গোড়াটা মচকে গিয়ে মারা যাবে। তাই এই রোগকে দমন করার জন্য আমি প্রাথমিক চিকিৎসা বলবো যে বেগুন গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে আপনি তিনখানা ডোজ স্প্রে করবেন, তাহলে এই রোগকে আপনি দমন করতে পারবেন। তাছাড়া যদি অতিরিক্ত পরিমাণে ঘন ঘন বৃষ্টিপাত হয় তাহলে এই রোগের প্রাদুর্ভাব কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই বৃষ্টিপাত হলেই আপনি গাছের গোড়াতে অবশ্যই স্প্রে করবেন। তো এখন কি স্প্রে করবেন আমি প্র্যাকটিক্যাল আমি যেগুলো রেজাল্ট পেয়েছি সেগুলো আপনাদের মাঝে এখন শেয়ার করব। প্রথম ডোজ যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে কন্টা প্লাস মানে হেক্সাকোনাজল। এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল এবং তার সাথে দিবেন রোকো মানে থায়োফ্যানেট মিথাইল, এটা দিবেন ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং ভ্যালিডামাইসিন মানে ভি থ্রি এটা দিবেন চল্লিশ এমএল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি গাছের গোড়াতে স্প্রে করবেন। বুঝতে পারলেন? তাহলে এই কালার রট রোগকে আপনি দমন করতে পারবেন। তার পাশাপাশি দুই নম্বর হচ্ছে যেটি ডোজ স্প্রে করবেন সেটি হলো আবার কন্টা প্লাস মানে হেক্সাকোনাজল, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল এবং তার সাথে দিবেন metalaxyl thirty five percent W S যেটা পাওয়া যায় অনেক কোম্পানির, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম এবং ভ্যালিডামাইসিন দেবেন চল্লিশ এমএল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন। এটা হলো দ্বিতীয় ডোজ। এবার তৃতীয় ডোজ হচ্ছে সেটা হলো তাকত মানে ক্যাপ্টেন হেক্সাকোনাজল, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং রোকো বা থায়োফেনের মিথাইল এটা দিবেন ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং ভ্যালিডামাইসিন মানে ভি থ্রি এটা দিবেন চল্লিশ এমএল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন। বুঝতে পারলেন? পাতাতে স্প্রে করবেন না, গাছের গোড়াতে ভালোভাবে স্প্রে করবেন। তো এই স্প্রেটা দশ দিন ইন্টারভ্যালে আপনি চালিয়ে যাবেন, তাহলে গাছের যে গোড়া পচার কারণে গাছগুলি মারা যায় আর মোটেও হবে না, সে নিয়ে কোনো চিন্তা করবেন না। শুধু সঠিক সময়ে স্প্রেটা চালিয়ে যাবেন। তো গাছের এই গোড়া পচা বা কালার রট রোগটি যেই ফাঙ্গাসে করে থাকে সেটা হচ্ছে পিথিয়াম, ফাইটপথ্রা ও রাইজক্টোনিয়া সোলানি, এই তিনটি ফাঙ্গাসে এই রোগগুলি করে থাকে। এবার আলোচনা করব দুই ফুসারিয়াম উইল্ট। এই ফুসারিয়াম উইল্টের লক্ষণ হলো বেগুনের গাছের যে গোড়ার পাতাগুলি প্রথমে হলুদ বর্ণ হয়ে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, দিয়ে একটি সময়ে গাছগুলি ঝিমে ঝিমে মারা যায় এবং ভিতরে শ্বাসনালী যদি আপনি চিড়ে দেখেন তাহলে দেখবেন ভিতরে শ্বাসনালী ব্রাউন কালার হয়ে গেছে। তাই এই গাছটিকে রক্ষা করার জন্য আপনি কি করবেন? আপনি দিবেন কন্টা প্লাস মানে হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ এমএল এবং তার সাথে দিবেন অ্যামিস্টার বা অ্যাজক্সিস্ট্রোবিন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে দিবেন আপনি ভ্যালিডামাইসিন। দিয়ে আপনি তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন। বুঝতে পারলেন? এটি হচ্ছে একটি ডোজ। তার পাশাপাশি তৃতীয় নম্বর যেটা হচ্ছে মারাত্মক রোগ, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট। এই ব্যাকটেরিয়াল উইল্টের লক্ষণ হচ্ছে বেগুন গাছ লাগানোর পর দেখবেন যখন ফুল ও ফল আসতে শুরু করে তখন দেখবেন এই রোগের আক্রমণ কিন্তু শুরু হতে থাকে। তাই এই রোগের লক্ষণ হলো যে এক ডাল থেকে শুরু করে আরেক ডাল একের পর এক ঝিমিয়ে ঝিমিয়ে গাছটি মারা যায়। এইভাবে আপনার পুরো জমি বা ক্ষেত শেষ হয়ে যায়। তাই এই রোগটিকে চেনার সব থেকে বড় উপায় হলো প্রথমে আপনি একটি কাঁচের গ্লাস নেবেন। বুঝতে পারলেন? ধরুন আপনাদের এখন আমি বলি, যে এরকম একটি, এটা ধরুন একটা বিষের তো বোতল, কিন্তু আপনার একটি কাঁচের বোতল নেবেন, বুঝতে পারলেন? কাঁচের বোতল নেওয়ার পরে আপনি কি করবেন, সেই কাঁচের বোতলে পরিষ্কার জল দিবেন। পরিষ্কার জল দেওয়ার পরে যেই গাছটি আপনার মারা যাচ্ছে সেই গাছটি মাটির উপর থেকে কেটে নেবেন একটু আড়াআড়িভাবে। দিয়ে আপনি করবেন কি, ধরুন এটি বেগুন গাছের কাণ্ড, বুঝতে পারলেন? তো এই কাঁচের গ্লাসে যে জল দিয়েছেন কাণ্ডটিকে এর মধ্যে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখার পরে খুব কাছাকাছি থেকে ভালোভাবে খেয়াল করে দেখবেন যে এই কাণ্ডের তল থেকে সিগারেটে ধোয়ার মতো এক ধরনের নির্যাস বেরিয়ে আসছে। তখন আপনাকে বুঝতে হবে এটি হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট, বুঝতে পারলেন? এবং জলটি ধীরে ধীরে ঘোলাটে হয়ে যাবে। তো এটা আপনাদের এখন আমি দোকান আছি তো, তাই আপনাদের বিষের বোতল নিয়ে দেখালাম, কিন্তু আপনারা প্র্যাকটিক্যাল কাঁচের গ্লাস নিয়ে করবেন। তো এই রোগটি হচ্ছে মারাত্মক রোগ। তো এই রোগকে দমন করা কিন্তু খুবই মুশকিল। বাজারে এর জন্য কোনো রকম মেডিসিন আবিষ্কার হয়নি। তবে এই রোগকে যদি কিছুটা রক্ষা করা যায়, সেক্ষেত্রে আপনি প্লান্টোমাইসিন, সেটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, এই যে টেকনিক্যাল, সেটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং তার সাথে সিলিকন স্টিকার বা আঠা দেবেন। দিয়ে গাছের গোড়াতে দুই দিন পর পর আপনি মোট দুইবার গাছের গোড়াতে স্প্রে করবেন, পাতাতে নয়, খুব ভালোভাবে। তাহলে হয়তো আপনি গাছকে বাঁচাতে পারবেন না, কিন্তু আপনার গাছকে অনেকটা রক্ষা করতে পারবেন। তো এই নিয়মগুলি অবশ্যই করবেন। তাছাড়া এই ঢলে পড়া যদি আপনার বেগুনের জমিতে দেখা দেয়, তাহলে সেই জমিতে অন্ততপক্ষে তিন বছর আপনি টমেটো, লঙ্কা এবং বেগুন চাষ করবেন না। সেখানে ডাল শস্য হিসাবে আপনি মুসুরি বা ছোলা চাষ করতে পারেন, তাহলে সেই মাটির উর্বর হবে। এই ঢলে পড়ার হাত থেকে বেগুন গাছকে বাঁচাতে আপনি কি করবেন, সেখানে আপনি কৃষি চুন বা ডলোমাইট প্রয়োগ করবেন বিঘাপতি পঞ্চাশ কিলো এবং ব্লিচিং পাউডার দেবেন পাঁচ কিলো বিঘাপতি। দিয়ে আপনি ভালোভাবে জমিতে ছড়িয়ে দিয়ে জমিতে চাষ দিবেন। এইভাবে আপনি দুই বছর করবেন, কিন্তু বেগুন, টমেটো, লঙ্কা মোটেও চাষ করবেন না। দিয়ে দুই বছর করার পর আপনি তিন বছরের মাথাতে আপনি আবার বেগুন, লঙ্কা, টমেটো এ সমস্ত চাষ করতে পারবেন। তো এটাই হচ্ছে বেগুনের জমির ঢলে পড়া রোগের হাত থেকে রক্ষা করতে হলে এই সমস্ত নিয়মগুলি করবেন। তো বেগুন গাছ যাদের ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাচ্ছে, সেটা বিভিন্ন কারণে আমি আপনাদের সামনে সেগুলো আলোচনা করলাম। তো এই নিয়মগুলি আপনারা প্রত্যেকে চালাবেন। আশা করি আপনাদের এই প্রবলেম আগামী দিনে কিন্তু আর ঠিক মতোভাবে হবে না। তো এখন আমি আপনাদের যে সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বললাম বা কিভাবে পরিচর্যা করবেন সেগুলো নিয়ে আলোচনা করলাম। আপনি আপনার বেগুনের জমিতে রীতিমতো আপনি ট্রিটমেন্টগুলো করবেন, তাহলে আপনার বেগুনের জমিতে আগামী দিনে এই সমস্ত সমস্যাগুলি আর মোটেও হবে না। বুঝতে পারলেন? তো বেগুন চাষ সম্পর্কে আপনাদের মাঝে যদি গভীর কোনো প্রশ্ন থাকে, কোনো ক্রিটিক্যাল আপনি কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে এমার্জেন্সি আমার এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সে নিয়ে কোনো চিন্তা করবেন না, আমি আপনার দাদার মতো বা ভাইয়ের মতো, বুঝতে পারলেন? এই দাদা ভাই মনে করে আপনি ফোন করবেন, কোনো সমস্যা নাই। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।